কি কিছু মনে পড়ে? লবিটা কেমন চেনা চেনা না? জানি না এই ভাইটা কে ছিল, না কি গেম খেলে কি না, জানি না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম, এখনো আছে আমার প্রোফাইল দেখতেছিলাম, হয়তো বা এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখবো, প্রোফাইলটাকে দেখবো, হয়তো বা তার কারণে আমি সেই প্রোফাইলটা গাইস দেখছিলাম, তার তারপরে রেকর্ডটা করছিলাম। হ্যাঁ এটা দেখো, এটা কি এই লবিটার কথা মনে পড়ে? এখানে আহ দেখো প্লেয়ার গুলাকে দেখো কি সব ডিস পরে আসে, কেউ কি কারোর লোল মারতেছে এখানে? দেখো তো সবাই নিজের মতো দুষ্টামি ফাইজলামি লাফালাফি করতেছে। আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ড্রেস আপ পরা, ভালো লেভেল বা গেট মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভিভেজ, কখন তারে লুল মারবে, কখন তারে ইনসাল্ট করবে, অপমান করবে, বা কখন বলবে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান বি ওয়ান। বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি। এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি। এটাই দুই হাজার তেইশ চব্বিশ Free Fire মানুষদের মেন্টালিটি, আর দুই হাজার সতেরো আঠারো উনিশের প্লেয়ারদের মেন্টালিটি কতটা চেঞ্জ ছিল। এই জন্যই মানে আগের গেম প্লে গুলো, আগের মানুষগুলা কথা ভাই দেখলে বা স্মৃতিগুলো দেখলে মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে। তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার্ট ম্যাচ খেলতেছিলাম। তো এখানে একটা প্লেয়ারকে আমি মেবি নক করে দিছি ল্যান্ডমাইন দিয়ে। ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে। এই পিসিটা যে খেলতেছি না, এটা মাত্র আমার ছাব্বিশ হাজার নাকি পঁচিশ হাজার টাকার একটা পিসি ছিল। দুই হাজার আঠারো সতেরোতেই আমি কিন্তু এটা সিজন থ্রি থ্রি আইডি, তখন থেকে আমি ব্লু স্টেকে খেলি। আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যায় না, লাইভে থাকা অবস্থায় একজন আরেকজন মানে বলে বট খেলতে পারে না, কি করে তোর বিবেচ কে দিছে, মানে এরকম কথা। হায় রে, এই Free Fire ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার। এই যে আমি হেডশটটা মারছি না, এটা সিট আপ হেডশট মানে তখন বলতো উঠা বসে জুম করে একটা হেডশট ছিল, আমি ওই হেডশটটা মারছি। তোমরা কি হেডশটের কথা জানো? এখনকার প্লেয়ার তো জানবা না, তোমরা কেমনে জানবা ভাই এগুলা? তোমরা তো এটাই জানো যে এই বোটের বাচ্চা খেলবি ওয়ান বি ওয়ান, তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো।
এই এলসি ভাইটা কে ছিল আমি জানি না, যাই হোক ভাইটারে খুব মিস করতেছে এখন, হয়তো বা সে যদি থাকতো ভাল লাগতো। এখন যদি সে থাকেও ভাই মেসেজ দিবেন ভিডিওটা যেখান থেকে দেখেন, যদি আপনি থাকেন বা ভিডিওটা দেখেন। ওকে, আমরা কথা বলতে বলতে কিন্তু গাইস সাতটা কিল করে ফেলছি, অ্যালাইভ কিন্তু পাঁচটায়, তখন কিন্তু আমার এক্সপেক্ট করতে ছিল বারো জন। ওকে ভাই বিশ্বাস করো, মানে অনেকদিন পরে ভিডিওটা দেখতেছি, একটু শান্তি লাগতেছে, মনে হয় কি সেই আমি আগের রূপে ফিরে গেছি। দেখো আমার ফায়ার, আমার খেলার স্টাইল, যারা আমার লাইভ স্ট্রিম দেখে না, আমার তখনকার খেলা এখনকার খেলা কিন্তু তেমন ডিফারেন্ট নয়, তেমন মানে মানে সেমই বলতে গেলে, ঠিক আছে। কারণ আমি যে জাম্প করে হেডশট মারতাম, হ্যাঁ আমার মুভমেন্ট, আমি কিন্তু তেমন মুভমেন্ট করে আমি গেম প্লে করি না। আসে না একটা আকাশ মাকাশ ফাটিয়া ফুটিয়া মুভমেন্ট কইরা খেলা, আমি কিন্তু এরকম না, আমি নর্মালি গেম প্লে সবসময় খেলা ট্রাই করি। হ্যাঁ এই যে ড্রাগন একেটা দেখতেছো, এই একেটা যার কাছে ছিল না তখনকার প্লেয়ারদের না বলতো ভাই বিগ ফ্যান, ও ভাই আপনার কাছে ড্রাগন একেটা আছে? হ্যাঁ ভাই আমার কাছে ড্রাগন একেটা ছিল। তখন এই আইডিতে কিন্তু আমার সিজন এইটও ছিল, বাট আমি পড়ি নাই হয়তো এখানে। ও আচ্ছা, এমন এক্স একটা হেলমেট পরে ভাইরাল হয়েছিল না? এমন এক্স কবে এই যে মাথা একটা হেলমেট পরে ভাইরাল হয়েছে, দেখো আমি কি পরছি দুই হাজার উনিশ সালে এটা। হ্যাঁ অনেকে হয়তো তোমরা আমাকে চিনো না এখনো। ভাই আপনার বিবেস কে দিছে? ভাই তুমি বিবেস কেমনে পাইলা? ভাই তোর বিবেস কে দিছে? না রে ভাই বিবেসটা আসলে গেরেন আমার শুধু শুধু দিয়ে দিছে। বিবেসটা ভাই তোদের দিলে ভালো হতো, ভুল করে ফেলছে মানুষ বলতেই তো ভুল, তো সেমনি গেরেনা ভুল করছে ভাই। বাট আমার লাইফে আমি Free Fire গেমটার ভিতরে যে সময়টা দিছি না, কিছু বলবো না ভাই। আমি হয়তো তোমরা দেখো লাইভ একটা সময় ছিল ভাই আমি দিন রাত ভরে গেমটা খেলতাম, দিন রাত। আমি অতটা কন্টেন্ট বানাইতাম না, বাট গেমটার অনেক ভালোবাসতাম, দিন রাত গেমটা খেলতাম ভাই। জীবনে যদি বুড়ো হয়ে যাই, যদি Free Fire থাকে ভাই, ইনশাল্লাহ আমি Free Fire খেলবো, বা যদি বাঁচিয়ে রাখি। ওকে ডায়মন্ড ওয়ানে ছিলাম, হয়তো বা নিউ র্যাঙ্ক সিজন ইয়া হয়েছিল, আমি ডায়মন্ড না হিরোইক মিরোইক তখন রান দিতাম, মোটামুটি ভালোই খেলতে পারতাম, কারণ পিসিতে যেহেতু খেলি। আর এটা হলো আমার আগের আগেরটা গাইস, ভুলে যায় এটা মাঝে মাঝে, আবার দেখলে মনে পড়ে যায়। দেখো কি ল্যাগ দিতেছিল তখন, তখনও ল্যাগ দিতেছিল না।